না, মন খারাপের কিছু নাই, কারণ বুয়ার সাথে লাগতেছে, বুয়া ঠিক মতো কাজ করতেছে না, মাঝে মাঝে নাকি চুরি করে শুনছি। মানে এখনো ডিমের হিসাব পাওয়া যায় না, দুধ বেশি বেশি লাগতেছে, তেলের ডিব্বায় তেল কম থাকে, এখন সে কি চুরি করতেছে কিনা সেটা এখনো জানি।
আচ্ছা, শোতে না ধোতে এই নামটা শোনা, এই নামটার পেছনে কাহিনী এবং যখন আপনারা শুনলেন এরকম নাম, তখন আপনাদের মধ্যে কি ব্যাপার ছিল?
আমাদের মধ্যে প্রথমে শোনার পরে একটু হাসাহাসি হইলো, তারপরে তো শুট করলাম, শুটে অনেক হাসাহাসি হচ্ছে, মজা হচ্ছে শোকেন আর হোতেন নিয়ে। দেখি এখন শোকেন আর হোতেন কে সেবন করে, সেটা সামনে হয়তো কেউ দেখতে পারবে কিংবা কেউ হয়তো সেবন করবে।
আপনি দেখেন তবে কত ধরে এ পর্যন্ত দেখেছেন?
বাস্তবে হাবু ভাই আসলে শুধুমাত্র যে বুয়াটা কাজ করবে তার হাত দেখ, আর বাস্তবে তো সে কিছুই জানে না। আর বাস্তবে যে আছে চাষি আলম, সে আসলে জ্যোতিষী না, হাত দেখার প্রশ্নই আসে না। এটা তো অ্যাওয়ার্ড পেলে ভালোই লাগে, সবারই ভালো লাগে, যেটা ছোট হোক আর বড় হোক, অ্যাওয়ার্ড পাইলে স্পিডটাও আরো বাড়ে। সবাই মিলে ভালোভাবে কাজ করতেছি, এটাই আলহামদুলিল্লাহ। সাড়া পাচ্ছি আসলে ব্যাচেলর পয়েন্ট তো অনেক আগের থেকেই সাড়া পাওয়ার জিনিস। এবার কেমন পাচ্ছি এবারে দর্শকরাই বলছে, আমরা তো আর বলতে পারি না। সকালে বাইরে রাতে বাসায় যাই, দর্শকের সাথে দেখা হচ্ছে কম, দর্শকরাই বলবে যে কেমন হচ্ছে। এই সিজনে শুটিং করতে যা অনেক বেশি এনজয় করতেছি, কারণ আমরা অনেক আরাম করে শুটিং করি, কারণ আমাদের সারা দিনে ম্যাক্সিমাম বেশি হয় না। এরকম আমাদের অনেক সময় মানে ডাক্তারি তো করতে পারি না, তারপরেও ফুটপাত সমস্যা করে আমাদের ভালোই লাগছে। খাচ্ছি, একটা করে ঠিক এগুলো তো আসলে সব বলবো আমি আমার যে ডিরেক্টর নাম কমান্ডার সবই তো চিন্তাধারা, ওর চিন্তাধারা ডে বাই ডে অনেক আপডেট হচ্ছে, ওগুলো সে একটু ইমপ্লিমেন্ট করতেছে, এই কারণে হয়তো ভালো হচ্ছে। সেট ভালো, কালার ভালো, এডিটিং ভালো, আমাদের কস্টিউম একটু চেঞ্জ হয়েছে। যেরকম হাবু আগে অনেক পুরান পুরান কাপড় পরতো, এখন একটু নতুন নতুন কাপড় পরতে, ভালোই হচ্ছে। হাউবার আয়ের উৎস তো এটা ব্যাচেলার পয়েন্ট দেখলেই বলতে পারবে যে আয়ের উৎসটা কি। আমাকে এখনো কিছু নাই, কারণ আমি কাজ করতেছি কম, আমি একটু পরিবারকে সময় দিচ্ছি আর এই ব্যাচেলারের শুটিংই করতেছি। তবে নেক্সট মান্থ থেকে আশা করি আবার সিঙ্গেল করা শুরু করবো, অন্য সিরিয়ালগুলোও করবো।
ধন্যবাদ।
ফেসবুকে একটা জিনিস ইদানিং দেখতেছি যে নেহাল হচ্ছে আমরা নেয়ার পর এই ব্যাপারে আসলে আপনি একটু আলোকপাত করবেন যে ন্যাচারাল পয়েন্টের সবথেকে ধরো করে আসলে
গল্প তো এখন আমরা কিছুই জানি না যে কে ভিলেন, কে হিরো, কে হিরোইন, এগুলো কিছুই জানি না আমরা। আমাদেরকে বলা হয় সিন দিতে, আমরা সিন করি। আমরা শুধু আগে পিছে সিনগুলো সম্পর্কে একটু জেনে রাখি যে এটার আগে কি সিন ছিল, এটার পরে কি হবে। এই কারণে আমরা কি করছি, কিন্তু কে ভিলেন হবে আর কে হিরো হবে এটা এখনো বলতে পারছি না। এটা সবকিছুই ডিরেক্টরের মাথায়। আউবা জানেন, চাষি ভাই তো কিচ্ছুই জানেন।
বাবু কেমন আছে?
বাবু আছে ভালো, আলহামদুলিল্লাহ।
দেখলাম যে আগে ছবি দেখলাম, বড় হচ্ছে মাশাআল্লাহ, কাজ দেখে সবকিছু মিলে এক্সপেক্ট টাইম নাকি কাজ দেখে মনে হয় কিনা বা বলতে শিখেছে কিছু?
এক্সপ্রেশন দিচ্ছে না, এত কথা শিখছে, বাবা ডাকে, মা ডাকে, দাদা ডাকে, ওর ফুপিরা ডাকে, ওর কাজিনরা আছে ওদেরকে সবাইকে দাদা ভাই ডাকে। আস্তে আস্তে কথা শিখতেছে। আর বয়সই তো বেশি না, অল্প কিছুদিন হইল, 1 বছর 3 মাস।